আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। একটা কথা জেনে রাখেন ভাই, আগামী পঞ্চাশ বছর ভারত আর পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়াতে যাবে না। এই গত তিন চার দিনের যুদ্ধে পাকিস্তান কিন্তু প্রথমে কোথাও হামলা করে নাই। হামলা করেছে কে? হামলা করেছে ভারত। ভারত প্রথমে যে হামলা করেছে, যেসব ইস্যু দাঁড় করিয়েছে, সেসব ছিল সমস্ত ভিত্তিহীন। এই কয়েকদিনে ভারতের যে পরিমাণ ক্ষতি হয়েছে সেটা অকল্পনীয়। কমপক্ষে পাঁচশো মিলিয়ন ডলারের বেশি তাদের ক্ষতি হয়েছে। শুধু যুদ্ধ সমরাস্ত্র যেসব ধ্বংস করেছে পাকিস্তান, এতেই তাদের ক্ষতি হয়েছে। তাদের কমপক্ষে পাঁচটা যুদ্ধ বিমান ধ্বংস করেছে পাকিস্তান। এরপরে কমপক্ষে একজন একজন পাইলটকে জীবিত গ্রেপ্তার করেছে। এছাড়া গুজরাটে যে হামলা চালিয়েছে আমরা দেখেছি তো, আমরা সবাই দেখতেছি সোশ্যাল মিডিয়াতে যেসব দেখতেছি, এসব তো মিথ্যা নয় ভাই। গুজরাটে যে হামলা চালিয়েছে তাদের সমরাস্ত্র কারখানার গুদামে, সেটা অকল্পনীয়। জাস্ট দুইটা যুদ্ধ বিমান, চিন্তা করেন কি পরিমাণ হামলা চালিয়েছে। তাদের যে এয়ার ডিফেন্স বলেন আর যাই বলেন, কোনো কিছু দিয়েই তারা এই দুইটা যুদ্ধ বিমানকে ভূপাতিত বা প্রতিহত করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এরপরে যখন দেখছে ভারত যে সম্পূর্ণ নাজেহাল, তাদের আর বাঁচার কোনো রাস্তা নাই, তখন তারা তাদের বাপ ট্রাম্পের কাছে গেছে। ট্রাম্পের কাছে গিয়ে বলতেছে, আব্বা আমাদের বাঁচাও। ট্রাম্পের মধ্যস্থায় তারা এই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, পাকিস্তানকে প্রেশার দিয়ে যুদ্ধবিরতিতে সম্মত করেছে। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, পাকিস্তান কখনো যুদ্ধে জড়াইতে চায় নাই, প্রথমে হামলা করে নাই, সব শুরু করছে ভারত। যখন দেখছে ভারত বিপদে, সবকিছু সব দিক দিয়ে ট্রাম্পের কাছে গিয়ে আব্বা আব্বা করে আবার সোজা রাস্তায় উঠে এসেছে। আর একটা বিষয়, আমরা যে ভারতের যে গদি মিডিয়া গদি মিডিয়া দেখি, এই গদি মিডিয়ায় এমন কোনো একটা নিউজ নাই যে তারা সত্য নিউজ প্রচার করতেছে। দেখেন কি করতেছে তারা, সবগুলা বানোয়াট ভুয়া, এমনকি ফিলিস্তিনির যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েল, সেই ছবি নিয়ে এসেছে তারা প্রচার করতেছে। এটা পাকিস্তানে ধ্বংসযজ্ঞ চালিয়েছে কে? ভারত। এটা গেল এক নাম্বার, ঠিক আছে। দুই নাম্বার, তাদের মিডিয়া যেহেতু সকল সঠিক তথ্য প্রচার করছে না বা মোদি সরকার তাদেরকে এসব প্রচার করতে দিচ্ছে না, যে সেক্ষেত্রে তারা কি করলো, বাংলাদেশের যেসব চ্যানেল আট দশটি টিভি চ্যানেলের ইউটিউব চ্যানেলগুলো তারা কি করলো, তাদের তাদের দেশে ব্যান করে দিল। কারণ এখান থেকে সব সঠিক তথ্য প্রচার হচ্ছিল এবং তাদের দেশের জনগণ সেগুলো দেখতেছিল, জনগণকে আর খাওয়াইতে পারতেছিল না। যার কারণে তারা পরবর্তীতে কি করলো, বাংলাদেশের সাতটা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিল, পাকিস্তানের কতগুলো ইউটিউব চ্যানেল এবং পাকিস্তানের যেসব সেলিব্রিটি রয়েছেন যাদের ফ্যান ফলোয়ার ভারত, পাকিস্তান, বাংলাদেশ বা এই পুরো কয়েকটা দেশের মধ্যেই সীমাবদ্ধ, একটা পোস্ট দিলে চারপাশে সবাই দেখে, সে সমস্ত তাদের এক্স অ্যাকাউন্ট থেকে শুরু করে ইউটিউব অ্যাকাউন্ট সমস্ত কিছু ইন্ডিয়াতে বন্ধ করে দিল। ভাই, এতই যদি তোরা হামলা হামলায় সফল হয়ে থাকিস, পাকিস্তানকে শায়েস্তা দিয়ে থাকিস, তাহলে তোরা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিস কেন? এক নাম্বার। দুই নাম্বার, তোরা এই সমস্ত টিভি চ্যানেল তোদের দেশে ব্যান করার মানে কি? রিপাবলিক বাংলা থেকে শুরু করে এমন কোনো টিভি চ্যানেল আছে যে তারা সঠিক তথ্য দেয়? সারা জীবন খালি বক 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 করে যায়, যেগুলোর কোনো ভিত্তি নাই। এমন এত সুন্দর করে তারা বানাইতে পারে ভাই, বানোয়াট খবর প্রচার করতে পারে, যেটা অকল্পনীয়। ঠিক আছে, এবার এবার দাদাবাবুরা এত যে পরিমাণ শিক্ষা পাকিস্তান তাদেরকে দিয়েছে, এতে আর মনে হয় না যে আগামী পঞ্চাশ বছর আর তাদের এই যুদ্ধের কুরকুরানি উঠবে। ঠিক আছে, সবাই এখন ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।